আচ্ছা ঠিক আছে, চলো তবে যা।
কখনো বাবার খামারে কাজ করে, কখনো আবার হাঁস মুরগি পালন কিংবা কবুতরের বাচ্চা বিক্রি করে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তুলেছেন এই শান্তি নিবিড় পাঠাগার। চাইলেই যেখানে বসে বিনা পয়সায় পড়াশোনা করতে পারবেন সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা। ঝরে পড়া দুস্থ ও অসহায় শিক্ষার্থীদের বই পড়ার প্রতি আগ্রহী করে তুলতেই এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের নাহিদুজ্জামান।
আমার এই রাজু কাকার শান্তিনিবিড় পাঠাগারে আমি বই পড়তে আসি এবং সকল ধরনের বই পড়ি এবং তার সাথে গল্পের বইও পড়ি এবং এখানে বই পড়তে অনেক ভালো লাগে।
শান্তিনিকেতন পাঠাগার আমাদের পড়তে ভালো লাগে। বই টই কিনতে পারে না তাদেরকে বই টই দেয়। আবার আমরা প্রতি প্রতি শুক্রবার করে আমরা এখানে কোরআন শরীফ পড়ি, অন্যান্য বই টই পড়ি।
আমরা শান্তিনিবিড় পাঠাগারে পড়ি, আমাদেরকে পড়িতে ভালো লাগে। আশিস ছড়ার বই পড়ি, খুবই ভালো লাগে।
প্রতিদিন বিকাল চারটা হতে রাত আটটা পর্যন্ত শিক্ষার্থীসহ বেকার যুবক ও বিভিন্ন শ্রেণী পেশার লোকজনকে শিক্ষা দেন বইপ্রেমী নাহিদুজ্জামান। দিনরাত নিরলস পরিশ্রম করে নিজের জমানো টাকা দিয়ে অনেক অসহায় পরিবারকে কিনে দিয়েছেন বই খাতা সহ পড়াশোনার সামগ্রী। যতদিন বেঁচে থাকবেন এভাবেই বই বিতরণ করে জ্ঞানের আলো ছড়িয়ে যাবেন সবার মাঝে, এমনটাই আশা তার।
এই পাঠাগারটি দুই হাজার বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারির পর থেকে আমি এ পাঠাগারের যাত্রা শুরু করি। তারপর থেকে আমি লাইব্রেরির জন্য বই কিনি, পাঠাগারের জন্য মানুষকে বই দিই বিনামূল্যে। এখানে যে যে সদস্য হবে তারাকেও বিনামূল্যে সদস্য গ্রহণ করি এবং সম্পূর্ণই ফ্রি, সকলের জন্য উন্মুক্ত করা আছে। এবং আমার এটা ভালো লাগে মানুষ যে বই পড়ে, মানুষকে যে আমি বই দিয়ে আসি গাছ লাগাই রাস্তার ধারে, এটা আমার খুবই ভালো লাগে। আর এই কাজে উৎসাহ হই এবং মানুষের এ কাজে আমি যতদিন বেঁচে থাকবো এ কাজগুলো আমি চালিয়ে যাব।
দীর্ঘদিন ধরেই রাস্তার ধারে গাছ লাগানো, বিনামূল্যে গাইড ও গল্পের বই প্রদান, অসহায় পরিবারগুলোকে নগদ অর্থ প্রদান, বিদ্যুতের ব্যবস্থা, পানির কলের ব্যবস্থা, ভাঙা ঘর মেরামত, জটিল ও কঠিন রোগীর সহযোগিতা প্রদান করে আসছেন তিনি। তার এই কাজে সাধুবাদ জানিয়ে বিভিন্ন সংগঠন থেকে সম্মাননা স্মারক ও গুণীজন সংবর্ধনা পেয়েছেন তিনি।
এই যে মুরগির ঘরে আমার আব্বা মুরগির খামার আছে, সেখানে কাজ করি। আব্বা আমাকে একটা খরচ দেয়, মাসের শেষে আমাকে খরচ দেয়, সেই বইগুলো এখানে কিনে আমার আব্বা কিন্তু কিছুই বলে না, আমার আব্বা কিন্তু আনন্দ পায়। এ তারপর থেকে কবুতর আছে, এগুলো বিক্রি করেই কিন্তু এখান থেকে আমার লাইব্রেরিতে বই কেনা হয়। যা করি আমি কিন্তু নিজে এককভাবে আমার পকেট থেকে খরচ করে করি। অনেক মানুষ যে আমাকে আনন্দটা দেয়, আমি তাদের আনন্দতে আমিও কিন্তু মুগ্ধ হয়ে যাই। আমি সামনে আরো ভালো কিছু করতে চাই। এই শান্তিনিবিড় পাঠাগারকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে।
দু হাজার বিশ সাল থেকে এ পর্যন্ত দুস্থ ও অসহায় শিক্ষার্থীদের মাঝে প্রায় ষাট থেকে একশো সেট গাইড ও বই বিতরণ করেন তিনি। মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য কোরআন উপহার দেওয়া হয়। পরীক্ষায় ভালো রেজাল্ট হলে পাঠাগারের পক্ষ থেকে প্রতি বছরই উপহার প্রদান করা হয়। প্রতিটা ঘরে ঘরে সুশিক্ষিত ব্যক্তি গড়ে উঠুক, এটাই তার একমাত্র চাওয়া।
শান্তিনিবিড় পাঠাগার আহ, প্রতিষ্ঠিত হয়েছে, এটা আহ, আমাকে খুবই ভালো লেগেছে। মানে এই এলাকাতে নিম্ন আয়ের লোক আছে, তাদের ছেলে মেয়ে আহ, শিক্ষার দ্বারপ্রান্ত কিন্তু পৌঁছানোর মতো কিন্তু তাদের কিন্তু মানে ই ছিল না। আহ, সমাজের আহ, সুবিধা বঞ্চিত কিছু আহ, শিশু প্রতিবন্ধী টাইপের যারা আছে, তারাও কিন্তু এখানে এসে কিন্তু আহ, শিক্ষা গ্রহণ করে।
এ বিষয়ে শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, শান্তিনিবিড় পাঠাগার শিক্ষার্থীদের বিনামূল্যে বই বিতরণ ও বৃক্ষরোপণ করে থাকেন। এমন উদ্যোগ সমাজে চালু থাক, এটাই সবার চাওয়া। উপজেলা প্রশাসন থেকে সাধ্যমতো সহযোগিতা করা হয় বলেও আশ্বাস দেন তিনি।
শান্তিনিবিড় পাঠাগার রিসেন্ট টাইমে আমি যোগদানের পর থেকে দেখেছি, আমাদের বইমেলায় তাদের স্টল ছিল, তারা এই স্টলের মাধ্যমে বিভিন্ন শিক্ষার্থীদেরকে বই দিয়েছে এবং তাদের পাঠাগারে বসে বই পড়ার ব্যবস্থা আছে, যেখানে প্রত্যেকদিন অনেক শিক্ষার্থী এসে বিভিন্ন ধরনের বই পড়ার সুযোগ পায়। আমরা উপজেলা প্রশাসন চাই এ ধরনের উদ্যোগ মানুষ গ্রহণ করুক, ব্যক্তিগতভাবে হোক, প্রাতিষ্ঠানিকভাবে হোক, দুর্যোগে দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ানোর যে সংস্কৃতি সেটি সমাজে চালু থাক। উপজেলা প্রশাসন তার লিমিটেড যে রিসোর্স তার মধ্যে চেষ্টা করবে এই উদ্যোগের সাথে সামিল থেকে এই উদ্যোগগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
উপমা রায়, সোনালি নিউজ।